সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটি সত্য। কিন্তু সংসারে যখন আপনি কষ্ট করবেন তখন অনেককেই পাবেন সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু তার যখন দুঃখের দিন শেষ যদি হয়, সুখের দিন পাই, সুখের দিনটা দেখবেন অনেকেরই সহ্য হয় না, অনেকের সেটা ভালো লাগে না। যতই বা আগে সে দেখাইছে যে খুব ভালোবাসি, ওই সান্ত্বনাটা কি জানেন? ওই সান্ত্বনাটা শুধু নিজের স্বার্থের জন্য মানুষ দিয়ে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই যে আমি রান্না শুরু করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা তখন বাদামি হয়ে গেছে, আমি সব ময় মশলা দিয়ে দিব। এতে আছে আদা রসুন জিরা ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমি এখানে মোটা মোটা করে পাতাকপি কেটে নিয়েছি, সাথে এই যে আলুও দিয়েছি। আলু দেখেন, আলুটাও মোটা মোটা করে কেটেছি, পাতাকপিও মোটা মোটা করে। এই পাতাকপি আর আলুটা আজকে আমি একটু ভিন্ন স্বাদের রান্না করব। এই যে এখানে আমার মুরগির পা আছে, চামড়া আছে, গুদ্দা আছে, কালিজি আছে, গলা আছে, পাখনা আছে, মানে সবকিছু একত্রে মিলিয়ে আমি একটু এই পাতাকপির সঙ্গে এটা দিয়ে রান্না করব। এই যে আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে আমি ফলকে থেতো করে নিয়েছি, আর এই যে তেজপাতা, এলাচ দিব, লং টং সবই দিব, গোলমরিচ। এটা আমি আগে দিই কিন্তু আজকে ভুলে গেছি, সেজন্য একটু পরে দিলাম। এই যে আমার দেখেন আমি কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এটা আমি যেভাবে বাসায় রান্না করি, যা রান্না করি তাই আপনাদের মাঝে শেয়ার করি। এই যে আমার জীবনের কিছু গল্প বলি আপনাদের। আমার ছাব্বিশ বছর বিবাহিত জীবন, এই জীবনে আমি বিশ বছরই অনেক কষ্ট করেছি। হয়তো আমার চেনা ভাই বোনেরা জানে, এলাকাবাসী কিংবা আত্মীয় স্বজন সবাই জানে, হয়তো আমার ফেসবুক বন্ধুরা জানে না, কিন্তু আমার এখন অনেক শান্তি, অনেক ইয়া। হয়তো আহামরি কোনো টাকা পয়সা নাই, কিন্তু বাড়িঘর নাই, সেটা নাই, কিন্তু আল্লাহ আমাকে শান্তি দিয়েছে। জীবনে অনেক অনেক কষ্ট করেছি, যে কষ্ট আপনাদের বলে বোঝাতে পারবো না, এত কষ্ট। এমন কোনো দিক নাই যে না সে দিক দিয়ে আমি শান্তিতে ছিলাম। মাঝে একবার নাড়া দিয়েছি, এই যে আবারও নেড়ে দিচ্ছি। আমি এখন জিরা গুঁড়া দিয়ে দিব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট।
এই যে এখানে পাতাকপি সব কিছু মিশিয়ে গলা, হাড্ডি, গুদ্দা, কালিজি সব যা আছে। কেমন লাগছে খেয়ে বলো।
কিসের গো?
হুম, দিলাও খাও। পাতাকপি আলু দিয়ে রান্না করেছি, খেয়ে দেখো।
আহ, বিসমিল্লাহ। দেখি মুখে দিয়ে কিরকম লাগে। বিসমিল্লাহ। হুম,
সেই স্বাদ না?
আসলে চরম টেস্ট।
হুম, একেবারে মজে যায়।